আসসালামু আলাইকুম, Eid মুবারক সবাইকে। আশা করি সবাই ভালো আছেন, সবার Eid আনন্দময় কাটিয়েছেন। আলহামদুলিল্লাহ, আমাদেরও Eid খুবই সুন্দরভাবে আনন্দময় কাটিয়েছি ফ্রেন্ডস ফ্যামিলির সাথে। তবে ঈদের পরে আমি অনেক অনেক অসুস্থ হয়ে পড়েছিলাম, সেজন্য আর ব্লগ শেয়ার করতে পারি নাই আপনাদের সাথে। তারপর মেহমান আসা যাওয়া, শাওয়াল মাসে রোজাও রাখা, আসলে দেখা যায় মাস চলে যায় তাড়াতাড়ি, পরে তাড়াহুড়া করে রাখতে হয়। তো এবছর আমি প্রথমেই রেখে ফেলেছি আলহামদুলিল্লাহ। তো এখানে আমি কিছু রান্না বান্না করেছিলাম ঈদের আগের দিন, আপনাদের সাথে যা শেয়ার করতেছি কি রান্না করতেছি। তো এখানে হারিয়ালি চিকেন, কলিজা বুনা, তারপর চিকেন 65। তো এভাবেই আমি রান্না করে রেখে দিতেছি। আর এখানে আমি চিকেন নিয়েছি তান্দুরির জন্য, তান্দুরি ম্যারিনেট করে এভাবেই রেখে দিব। তো প্রতি বছর প্রতি ঈদে আমাদের বাসায় আমাদের আত্মীয় স্বজনরা সবাই ঈদের দিনে ডিনার করে। তো আমি ডিনারের জন্য এগুলা রান্না করতেছি। আর তান্দুরিটা আমি এভাবেই রেখে দিব, যখন ওরা আসবে তখন আমি এগুলা বেক করে নিব। তো রান্নাবান্না শেষে সন্ধ্যা পরে আমার ছেলে তারপর হাজব্যান্ডকে নিয়ে ঈদের ডেকোরেশন করে নিতেছি। এগুলো আমি টিমো থেকে অর্ডার করে নিয়েছি, আর এগুলা ঈদের আগের দিন ডেলিভারি করে দিয়েছি। তো ওদেরকে নিয়ে ডেকোরেশন করে নিতেছি। আর হাজব্যান্ডকে বলছিলাম যে ওগুলা পাম্প করে দিতে, তো উনি পাম্প করে একটা ফেটে গিয়েছে। উনি ছেলেদের সাথে জোক করতেছিলেন, ওরা বলতেছিল যে আর পাম্প করো না, আর পাম্প করো না, আর উনি জোক করে বলতেছেন আরও একবার পাম্প করি। এভাবে করতে করতে একটা ফেটে গেছে। তো যাই হোক, বাকিগুলা দিয়েই আমি ডেকোরেশন করে নিতেছি।
You're really not.
আমার কোমর বন্ধ না
Star and the moon.
কিছু বাতাস লাগে।
Why?
Okay, no more. Yeah, one more, one more.
Okay, that's it.
No more, please.
<laughs> No.
ফাটি দিব বাদে।
See? I told you.
See? I said no more. You could have just use the star and put the balloon on the wall. It doesn't matter.
Okay, the balloon will go.
আর নাই নি ওগুনি।
Oh,
It's okay. You can put the balloons up. Do I know how to take a rubber band?
Give me.
It's hard to take the rubber band.
না, এটা তোমার মন নষ্ট।
যে সুন্দর হইয়া হইছে।
আমি তার ডং দেখিয়া ওই আর এগুলো গীতা
Who popped this? There's air coming out.
Give me, let me see.
যাই না।
Bro, it's pop. Rubber band.
কাট।
না, রাবার না।
It's gonna pop then.
কোনো উপায় মাঝে দেখা দেখি পুরা করে কাটে।
I did it.
Okay, try করো, Try করো।
It's gonna pop more if I do more. More?
No.
The tape is
হ্যাঁ,
There's something really
Stop it.
কোনবাই লিক করে দেখতে
My doesn't pop.
হইছে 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 হইছে, রাখো রাখো,
কোনবাই এখন দেখা যায় না।
It's just okay, it doesn't matter.
ও ভাই আমি কোন দেখতে কোন।
Huh? I did it.
তাকক তাকক দে ওলে দে হোয়াইট হই হোয়াইট এগুয়ান।
Dustin, give me a white one.
ছেলেদেরকে নিয়ে ডেকোরেশন করতে করতে অনেক রাত হয়ে গেছে, পুরোটা শেষ হয় না। আসলে এগুলা করতে অনেক সময় লাগে, যতটা সহজ মনে হয় ততটা না, অনেক অনেক সময় লাগে। ফুলাতে হয়, টেপ লাগাতে হয়, এসব করতে করতে অনেক রাত হয়ে গেছে। তো ওদেরকে বলেছে যে চলে যেতে, কারণ ওরা আবার আর্লি মর্নিং ঘুম থেকে উঠে ঈদের নামাজে যেতে হবে। আর আমিও এভাবে রেখে দিয়েছি, কারণ ভাবলাম যে পরের দিন সকালে এগুলা করে নিতে পারবো, কারণ এত আর্লি মেহমান আসবেন না। এদিকে আমার কাজও বাকি ছিল, ডিজার্টগুলো বানানোর বাকি ছিল। তো এখানে আমি একটি ডিজার্ট বানিয়ে নিতেছি। এটা খুবই খুবই সহজ বানানো, খেতে কিন্তু অনেক মজা, ছোটো বড় সবাই এটা কিন্তু খুবই পছন্দ করে। আর বানাতে খুবই সহজ। রিকোটা চিজ আর কনডেন্স মিল্ক দিয়ে এভাবে মিক্স করে মাইক্রো ওভেনে 3 মিনিট দিয়ে পরে বের করে আবার এভাবে নাড়াচাড়া করে আবার বের করে আবার নাড়াচাড়া করে আবার 3 মিনিটের জন্য এভাবে করে টোটাল 9 মিনিট দিয়ে। আর এই ডিজার্টটা খুবই মজার একটা ডিজার্ট হয়। পরে ফ্রিজে রেখে দিলে এটা খুব সুন্দর হয়ে বসে। আর পরে এটা যে কোনো পিনাট দিয়ে এটা গার্নিশ করে নিলে হয়। তো এখন আমি আর একটা ডিজার্ট বানিয়ে নিতেছি। আর এই ডিজার্টটা কিন্তু সবাই জানে, টিরামিসু কেক, আর বাচ্চারা অনেক অনেক এটা পছন্দ করে। তো এখানে আমি ক্রিম চিজ নিয়েছি, তারপর হুইপিং ক্রিম আর এক হাফ কাপ আমি সুগার দিয়েছি, দিয়ে ভালো করে মিক্স করে নিয়েছি। এখন আমি 1 চামচ কফি দিয়ে পানির সাথে মিক্স করে আর বিস্কুটগুলা ভিজিয়ে এভাবেই আমি সবগুলা বিস্কুট রেখে তারপর ক্রিম দিয়ে দিব। আপনাদের কাছে যদি কফি থাকে না তাহলে শুধু পানিতে ভিজিয়ে দিতে পারবেন, অথবা 1 চামচ সুগার দিয়ে এভাবেই করে নিতে পারবেন, বিস্কুটগুলা ভিজিয়ে এভাবে দিতে পারবেন। তো এটা খুবই সহজ বানানো আর খেতে কিন্তু অনেক অনেক মজা, সবাই পছন্দ করে, বাচ্চারা বিশেষ করে এটা খুবই পছন্দ করে। তো এভাবেই বিস্কুট দিয়ে তারপরে ক্রিম দিয়ে এভাবে কাভার করে পরে ফ্রিজে রেখে দিলে আর সার্ভের সময় এটা কোকো পাউডার অথবা যে কোনো চকলেট পাউডার দিয়ে আপনারা সার্ভ করতে পারবেন।